হ্যালো গাইস, এখন কয়টা বাজে?
12টা।
12টা, প্রায় 10টার সময়, মানে ঘন্টা 2 ঘন্টা আগে আমি না একটা ইয়া দেখেছিলাম, এই যে তাওয়া দেখেছিলাম। আর আজকে প্রচুর গরম, এই তাওয়ার উপরে আজকে আমি এই ডিমটা সিদ্ধ করবো। Let's go, চলেন।
বোন।
সেই গরম, বিসমিল্লাহ। আম হইছে খুব সুন্দর, আমগুলা পাইকে যেতেছে। তো সবাই দেখি তারা বাড়ির চালের উপরে ডিম সিদ্ধ করে, আসলে এটা কতটা সত্য সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো আমি প্রায় 2 ঘন্টা যাবত এখানে এটারে এনে রাখিয়ে দিছি।
রোদটা দেয়
আর প্রচুর গরম আজকে, চালটা কিন্তু অনেক গরম। দেখা যাক হয় কিনা। বিসমিল্লাহ, কাছ থেকে দেখা। এই গাইস,
আয়, রোদের কি তাপ! হ্যাঁ,
তাও তো ধরনই যায় না, সুন্দর করে দেখা। এই দেখেন কানিগুলা কিরকম জানি হয়ে যাইতেছে, বাজি বাজি হয়ে যাইতেছে। ও
রোদ্রের তাপে আজ ডিম বাজি।
মামা, এই একটু একটু লবণ দেওয়া লাগবো, লবণ লেই।
তো গাইস দেখেন
ও ও জুতা আনছে না, আউন লাগবে না, চালু গরম।
গাছের কি সুন্দর সুন্দর আম,
এমনি যাও, এমনি যাও, এমনি যাও, এনে গাতা, এনে গাতা, এদিকে যাও। বলছিলাম জুতা দিয়ে দিতে।
নিজের গাছের আমের মজাই আলাদা।
ডিম দিছি তাওয়ার উপরে, এখন একটু লবণ দিল, লবণ না দিলে মজা লাগবে না। হাও পুরে ইতেছে, লবণ না দিলে আবার মজা লাগবে না, লবণ দিলে। গাইস, আর কিছুক্ষণ থাকলে মনে হয় ডিমটা বাজি হয়ে যাবো গা। অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে।
রোদের তাপে শরীর মন পুড়ে গেছে।
তো এই হলো ফাইনাল মোমেন্ট, মানে ডিম কি আদৌ বাজি হয় কি না আপনারা তা সরাসরি দেখতেই পাচ্ছেন রোদের তাপে। আজকে কিন্তু প্রচুর গরম, আর যেহেতু আমার এটা হচ্ছে টিনের চাল, এটা কিন্তু এমনিতে অনেক গরম থাকে। তারপর দেখেন এই যে তাওয়ার উপর দিছি, প্রচুর গরম।
ডিমটা মোটামুটি বাজি হয়েছে, মানে একদম 100% না হইলেও মানে 60-70% বাজি হয়ে গেছে। আর বাকিটা যদি আর একটু হইতো তাহলে খাওয়া যেত, কিন্তু এটা এখন তাও সম্ভব না।
এটা হাফ বয়েল।
মানে হাফ বয়েল হয়েছে, হাফ বয়েল। আশা করি আর মনে হয় 20 থেকে আধা ঘন্টা রাখলে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাব, আর পরে মনে হয় খাওয়া যাবে, খাওয়ার মতো একটা উপযুক্ত হইব। যাই হোক, এখানে প্রচুর গরম, এখানে বসে থাকা সম্ভব না, এখান থেকে চলে যেতে হবে। আপনাদেরকে জাস্ট এটা দেখালাম যে সবাইকে দেখি রাস্তায় ডিমবাজি করে, তো আমিও এটা ট্রাই করলাম যে এটা আদৌ হয় কিনা। তো আপনারা প্রমাণটা দেখতে পারলেন। তো চলেন, আমার গাছে আম হয়েছে, খুব সুন্দর আম দেখাই আপনারা। इतना बड़ा बड़ा आम है, इतना इतना बड़ा बड़ा आम है। আমটি কিন্তু মাশাআল্লাহ বড় হইছে, হ্যাঁ? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বড় হইছে আম। তো এই আসলে এই আমের নাম কি আমি জানি না, এই আমের নাম কি আপনারা যদি জানেন তো বলে দেন আমার কমেন্ট বক্সে। আর প্রচুর গরম, এখানে থাকা সম্ভব না। আল্লাহ হাফেজ।